বন্ধুরা, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই ভোরবেলায় উঠে মা আর আমি দুজনে মিলে আগে করে নিলাম ঠাকুর পুজো। তো দেখো গোপাল, নারায়ণ, লক্ষ্মী আর শিবের মাথায়ও জল ঢেলে পুজো করা হয়েছে। যেহেতু আজকে ষষ্ঠী, তাই ঠাকুরকে ফুল দিয়ে খুব ভালো করে সাজিয়ে ঠাকুরের সামনে সমস্ত যেটা হচ্ছে ঠাকুরের নৈবেদ্য দিয়ে সব কিছু আর আরতি করে সকাল সকাল পুজো সেরে নিয়েছি।
দেশলাই শেষ হয়ে গেছে।
আর এরপরে মা এই দুব্বো বাছতে বসে পড়েছে, কারণ জামাইরা আসবে। এবার জামাইদের ধান দুব্বো দিয়ে যেটা হচ্ছে আশীর্বাদ করবে।
গাছের কাঁঠাল।
আর এখানে থালাও সাজানো হয়ে গেছে ফল মিষ্টি সব দিয়ে। আর জামাই ষষ্ঠী আমার বাড়িতে হচ্ছে, তাই বোন আর বোনের জামাই ওরা চলে এসছে। আর আসতেই আমাদের হাসি মজা ইয়ার্কি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো সব গোছানো হয়ে গেছে। আর মা এবার ধান দুব্বো দিয়ে আশীর্বাদ দেবে। আর এটা করার সময়ও খুব হাসি ইয়ার্কি হই হই সব তো হচ্ছেই। আমার বানানো পাকা, খুব গরম।
কি ঠান্ডা, কি ঠান্ডা। এবার উঠি, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো। কাঁঠালটা কাঁঠালটা ধরো।
হরে হরে।
কাঁঠালটা দিলে না দুটো দুজনে মিলে ধরে। এই বসো বসো এক সেকেন্ড, বয়ে এনেছে বিপ্লব, প্রদীপটা একটু সামনের দিকে নিয়ে নাও।
এখান থেকে নিয়ে আসবো। আবার যাবে, আবার আসবে নাকি? এটা ব্যাগের মধ্যে ব্যাগ দিয়ে দিচ্ছি আমি, ব্যাগটা
হ্যাঁ না, দুজনে ধরো, দুজন ধরো ধরো ধরো।
হ্যাঁ ধরতে হবে নাকি?
কাঁটা ব্যাস হয়ে গেছে।
না, এবার থালাগুলো
দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
ঘরে দিয়ে
হ্যাঁ চলো ঘরে গিয়ে বসো, আমি দিয়ে দিচ্ছি। চলো হয়ে গেছে, এখানে জামাই ষষ্ঠী কমপ্লিট। বাচ্চাগুলোকে একটু দেয়া হলো না আজকে। আর ঝুনু এখানে পাট শাক বাছতে বসে পড়েছে।
নিয়ে আসি ব্যাগটা, বুঝলে?
হ্যাঁ
তুমি করো।
তো হৈ হৈ করে জামাই আশীর্বাদ হয়ে গেল। আর এরপরে মা সমস্ত ভাজাগুলো কেটে দিয়েছে। আর এখানে দেখো জলখাবারে সাদা আলুর তরকারি আর পরোটা করা হয়েছিল। আর এখানে জামাইদের জন্য 5 রকম ভাজা আমি ভাজছি। আর হ্যাঁ, এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল করা হচ্ছে। তো আমরা তো সবাই মায়েরা সব আমরা নিরামিষই খেয়েছি। আর এখানে দেখো পাট শাকের বড়া হবে, সেটাও বেছে রেখে দিয়েছি। তো এখানে মা এবার কাঁঠাল ভাঙতে বসে পড়েছে, আর আমরা সবাই মিলে এখন বসে কাঁঠাল খাবো। আর এই কাঁঠালটা এত মিষ্টি ছিল, প্রচণ্ড মিষ্টি, আর একদম সেই খাজা খাস্তা যে কাঁঠালগুলো হয় সেই রকম কাঁঠাল, এটা সেই গলগলে কাঁঠাল।
প্রচণ্ড খারাপ, আমার তো কানে খাবো বলে। আর ওদিকে রান্না চলছে এখন।
তো একসাথে মা সব মেয়ে, নাতি নাতনি সবাইকে নিয়ে বসে এখন কাঁঠাল খাওয়ার পর্ব চলছে জামাই ষষ্ঠীতে। আর তোমরা সবাই জানো গতকাল প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। যাই হোক, তারপরে সব পাত পেড়ে খেতে বসা হলো। 5 রকম ভাজা, দই কাতলা, ডাল, মুরগির মাংস, চাটনি, দই, মিষ্টি, ফল সবই ছিল। এই সমস্ত খেয়ে জামাই ষষ্ঠী পালন হলো।